যুবকেরা কত হাম্বি তাম্বি করে আমি এটা করব এইটা করব। অনেক কিছু হয়ে গেছে এই সেই আমার এক লক্ষ ভিউ পাঁচ লক্ষ ভিউ উমুক তুমুক অনেক কিছু তোমার যদি হিম্মত থাকে করো দেখি চল্লিশ দিন সালাত, মাত্র চল্লিশ দিন পাঁচ অক্ট সালাদ জামাতে আদায় করতে হবে তা বীরে তাহারিমার সাথে যদি কেউ করে তাহলে টানা চল্লিশ দিন পাঁচ অক্ট সালাদ সমান দুইশো অক্ত সালাত। দুইশো অক্ত সালাত যখন কেউ টানা মসজিদে জামাতে তাকে বীরে তাহরিমের সাথে আদায় করবে তাহলে আপনি বুঝবেন ও দুইশোটা তৃতীয় বিশ্বযুদ্ধে শয়তানকে পরাজিত করেছে আল্লাহ আকবর তাহলে এই আত্মা এবার প্রশিক্ষণ পাচ্ছে শয়তানের বিরুদ্ধে লড়াই করার যখন দুইশোটা যুদ্ধের টানা পরাজিত করবে শয়তানকে টানা কোনো বিরতি ছাড়া বিরতিহীনভাবে পরাজয়ের পর পরাজয় পরাজয়ের পর পরাজয় পরাজয়ের পর পরাজয় টানা বিরতিহীনভাবে দুইশোটা যুদ্ধে শয়তানকে পরাজিত করেছে তখন এই আত্মা এতটা প্রশিক্ষিত হয়ে যাবে যে এখন শয়তান ওকে জেটে বলবে ওটে ও আর শুনবে না ওর নিজে নিজে ডিসিশন নেওয়ার বা আমার এবং আপনার নিজেদের আত্মার উপর কন্ট্রোল ক্ষমতা থাকবে যে না এটা করা যাবে না এটা করবো এখন তো কোনো কন্ট্রোল ক্ষমতা নাই শয়তান যা বলছে তাই করছে যখন যেটা শয়তান করতে বলছে সেটাই করছে উই হ্যাভ নো কন্ট্রোল পাওয়ার আমাদের কোনো কন্ট্রোল ক্ষমতা নাই আমাদের নিজের নফসের উপর নিজেদের আত্মার উপর যখন খাবার দেখছি পেট ভরে খেয়ে নিতে হবে বাস কোনো কন্ট্রোল নাই যখন দেখছি মোবাইলে একটা অশ্লীল ছবি আসতেছে ওটা দেখে শেষ করে দিতে হবে কোনো কন্ট্রোল নাই যখন দেখতেছি এখানে হারাম টাকা পাওয়া যাচ্ছে ইনকাম করে নিতে হবে কোনো কন্ট্রোল নাই যখন দেখতে যে এখানে সিগারেট আছে ফেলে দিতে হবে কোনো কন্ট্রোল নাই যখন দেখতে যে এখানে একটা পাওয়া যাচ্ছে ফোন দিয়ে গল্প করতে হবে কোনো কন্ট্রোল তাহলে প্রত্যেকটা পদক্ষেপে শয়তান আমাকে যে অর্ডার দিচ্ছে আমি বিনা দ্বিধায় বিনা চিন্তায় শয়তানের রাস্তায় চলতেই আছি চলতেই আছি আর শয়তান ততক্ষণ পর্যন্ত আরামে চালাতেই পারবে যতক্ষণ আপনি আত্মাকে কোনো কাজ না দিবেন। তাহলে আপনি যে গুণাহের সাথেই থাকেন পৃথিবীর যত বড় গুণাহের সাথে থাকেন আপনার সবচেয়ে বড় পথ হচ্ছে ওই গুনাহ থেকে বাঁচার সেটা হচ্ছে গুনাহগুলো হচ্ছে কেন আপনার আত্মার উপর কোনো কন্ট্রোল ক্ষমতা নেই জন্য কন্ট্রোল ক্ষমতা নাই কেন আত্মা শয়তানের বিরুদ্ধে একটা যুদ্ধ জয়লাভ করেনি তো কি কন্ট্রোল ক্ষমতা থাকবে তাহলে আত্মাকে জয়লাভ করাতে হবে কি গুনাহ থেকে বিরত থাকার মাধ্যমে না ওটা পরে আগে কাজ কর তারপরে গুনাহ থেকে বিরত থাকা অনেক পরে আগে তুই কর কাজ কোনো কাজই তো নাই কি করবে তো এক বড়ই কাজ আল্লাহ সুবাহ তালা এই জন্য দিয়েছে সেটা এইটা একটা কাজ এইটা যদি করার মধ্যে কেউ থাকে তাহলে আত্মাকেও আদেশ মানাতে পারতেছে ইউ হ্যাভ ডু এই আত্মা এটা করতে হবে কিন্তু এখন ফজরের নামাজ পড়তে হবে এখন জোহরের নামাজ পড়তে হবে এই যে অর্ডার ও আপনার অর্ডার মানতেছে আস্তে আস্তে ওকে আপনি কাজ করাচ্ছেন এইভাবে যখন সালাতের মধ্যে আপনি পা হয়ে যাবেন এবং অন্তত প্রথম ধাপ কমপ্লিট করবেন চল্লিশ দিনের তখন আপনি আসলে শয়তানের যে কন্ট্রোল ক্ষমতা আপনার আত্মার উপর আছে অনেকটা কমে যাবে এবং আপনার নিজের কন্ট্রোল ক্ষমতা আপনার আত্মার উপর বাড়বে আল্লাহ সোহান আমাদের তৌফিক দান করুক আল্লাহ সম্মানিত উপস্থিত এবার তৃতীয় তৃতীয় পদ্ধতি আত্মাকে প্রশিক্ষিত করার প্রশিক্ষণ দেওয়ার পরিশুদ্ধ করার তৃতীয় কাজ বলার আগে মাঝখানে আর কথা বলিনি যে ইসলামে যত হুকুম আহকাম আছে সব হুকুমাহকাম দিন শেষে আত্মাকে পরিশুদ্ধ রাখার জন্যই সব হুকুমাহকাম দিন শেষে আত্মাকে ক্লিন রাখার জন্য যেমন সিয়াম রমজান মাসের রোজা এটা একটা প্রশিক্ষণ না খেয়ে থাকতে হবে গুনাহ বিরত থাকতে হবে এটা একটা প্রশিক্ষণ আত্মাকে কন্ট্রোল করা যে না খাওয়া যাবে না না গুনাহ করা যাবে না কেন আমি রমজান মাসে আছি এটা একটা প্রশিক্ষণ অন কাইন্ড অফ প্র্যাকটিস যে আপনি আত্মাকে কন্ট্রোল করা শিখতেছেন এরকম প্রত্যেকটা জায়গায় যেমন আমাদের অন্তরের অসংখ্য ব্যাধি আছে খালি যেগুলোই ব্যাধি তা নয় লোভ লালসা ব্যাধি কৃপণতা ব্যাধি জাকাত দিতে হবে যখন জোরপূর্বক আপনার কাছ থেকে টাকা বের হয়ে গেল আস্তে আস্তে আপনি উদার হওয়া শিখবেন কৃপণতা থেকে বের হবেন লোভ লালসা থেকে বের হবেন আপনার আত্মা পরিষ্কার হবে জাকাতের ক্ষেত্রে আল্লাহ বলেছে মানুষের আত্মা পরিষ্কার করার জন্য জাকাত দিতে হবে তারপরে চক্ষু নিচু রাখার ক্ষেত্রে আল্লাহ তালা বলেছেন আত্মা পরিষ্কার রাখার জন্য চক্ষু নিচু রাখতে হবে ওগুলো বিষয়ে পদ্ধতি বলার আগে মাঝখানে যেটা বললাম ইসলামের যত হুকুম হকাম আছে সবগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের নাফ যেন ক্লিন এবং পরিষ্কার থাকে তৃতীয় যে কাজ দিয়ে আমরা আমাদের আত্মাকে প্রশিক্ষিত করতে পারবো পরিশুদ্ধ করতে পারবো শয়তানের বিরুদ্ধে লড়াই করতে পারবো সেটা হচ্ছে এইটা জানার আগে আরেকটা জিনিস আমাদের জানতে হবে শয়তান কোন কোন মাধ্যম দিয়ে সবচেয়ে বেশি আমাদের আত্মাকে পরাস্ত করে এক আমাদের চোখ দিয়ে সবচেয়ে বেশি পরাস্ত করে আমাদের আত্মাকে দুই আমাদের জিহব্বা দিয়ে আমাদের আত্মাকে সবচেয়ে বেশি পরাস্ত করে তিন আমাদের কান দিয়ে আমাদের আত্মাকে সবচেয়ে বেশি পরাস্ত করে এগুলো প্রত্যেকটা ডাইরেক্ট কানেকশন আছে রুহের সাথে তার মধ্যে সবচেয়ে বড়টা হচ্ছে জিহব্বা কত হাদিস নিবেন জিহুব্বার ওপর শাইখ আব্দুর রাজাক বিন ইউসুফের কোনো একটা বক্তব্য যদি শুনেন জিহুব্বার ওপর অসংখ্য হাদিস পাবেন রাসুলুল্লাহ সাল্লা আলিয়ালাম বলছেন তোমরা যত আমল করোনা না কেন ইসলামের সব আমলের রাজা হচ্ছে এই জিহুব্বা এটাকে যদি কন্ট্রোলে রাখতে পারো তাহলে সবকিছু ঠিক আছে না হলে কিছুই নাই তাহলে এই জিহুব্বা এটা হচ্ছে শয়তানের একটা অস্ত্র যেটা দিয়ে শয়তান আমাদের রুহের উপর অ্যাটাক করতে পারে কিভাবে আমি মুখ দিয়ে আউল ফাউল বলবো গিবোধ করব তোহমাত দেব অপবাদ দেব গল্প গুজব করবো প্রত্যেকটা কথাই লেখা হচ্ছে কোন কথার কারণে যে জাহান্নামে চলে যাব সবচেয়ে সহজ যে মাধ্যমে শয়তান আমাকে জাহান্নামে নিয়ে যেতে পারে এটা যা জিহুব্বা যেহেতু জিহুব্বার উপর আমাদের কন্ট্রোল ক্ষমতা সবচেয়ে কম আর এটাকে আমরা সবচেয়ে হালকা মনে করি সবচেয়ে পাতলা মনে করি মা বোনের এক জায়গায় বসতে শুরু হয়ে গেল উইদাউট এনি কন্ট্রোল জিহুব্বা চলতেছে আমরা এক জায়গায় গাড়ি দিয়ে উঠলে শুরু হয়ে গেল উইদাউট এনি কন্ট্রোল জিহুব্বা চলতেছে গালিগালাজ থেকে শুরু করে তারপরে গিবত্তহমদ থেকে শুরু করে অযথা আউল ফাউল কথা থেকে শুরু করে মিথ্যা কথা থেকে শুরু করে মজাক থেকে শুরু করে সব কিছু প্রত্যেকটা আমরা এই দিয়ে করতেছি আর এই কোনটার কারণে যে জাহান্নামে নামে চলে যাবো আমরা জানি না তাহলে অতি সহজে জেটে দিয়ে শয়তান আমাদের জাহান্নামে নামে নিয়ে যেতে পারে এটা জুহুব্বা তাহলে এই জিহব্বার বিপরীত যেটা সেটা হচ্ছে তৃতীয় কাজ যেটা দিয়ে আমরা শয়তানের বিরুদ্ধে আত্মাকে পরিশুদ্ধ রাখবো সেটা হচ্ছে আল্লাহর জিকির সেটা কি আল্লাহর লিসা আনুন ফাউল বকে না গিবত্ত হমত করে না অযথা পেচাল পারে না গল্প গুজব করে না আড্ডা পিটে না লিসা আনুন জাকের বরং প্রতি পদক্ষেপে প্রতি ধাপে ধাপে যেই জিহব্বা কার নাম উচ্চারণ করে আল্লাহর নাম উচ্চারণ করে তাহলে প্রতি ধাপে ধাপে আল্লাহর নাম উচ্চারণ করার বিরুদ্ধে শয়তানের কি সম্পর্ক আশ্চর্য হবেন রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম যত দোয়া দিয়েছেন প্রত্যেকটা দোয়াকে উনি শয়তানের সাথে রিলেট কানেক্টেড করেছেন প্রত্যেকটা দোয়া আমি আপনাকে একটা একটা করে উদাহরণ দিই রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলছেন ইদা দা খালা হাদুকুম ফি বাইটি যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে তখন যেন বলে আসসালাম আলাইকুম আসসালাম আল্লাহর নাম যদি আসসালাম আলাইকুম বলে বাড়ি থেকে শয়তান পালাবে যদি আসসালাম না বলে শয়তান বলবে বাড়ি তোমাদের থাকার জায়গা জায়গা খাওয়ার তাহলে সালাম দেওয়ার সাথে কাকে কাকে সম্পৃক্ত সম্পৃক্ত করলেন করলেন শয়তান এটা একটা ধাপ বাড়িতে প্রবেশ করা আমার জীবনের একটা ধাপ ওটের মধ্যে আল্লাহর জিকির সংযুক্ত করা হয়েছে আসসালাম আলাইকুম বলার সাথে শয়তানের সম্পর্ক কেননা শয়তান আমাদের রুফ নাফস আমাদের আত্মা কন্ট্রোল করতে পারে আলা হাদু কুমাল্লা বেজ যখন তোমাদের কেউ খায় যদি বিস্মিল্লা বলে শয়তান খাবে না যদি বিস্মিল্লাহ না বলে ওর সাথে শয়তান খাবে তাহলে খাওয়া এটা আমাদের জীবনের একটা কাজ একটা ধাপ ওই ধাপে আল্লাহর নাম উচ্চারণ করতে বলা হচ্ছে লিসানুন জাকের ওই যে হুব্বা যে আল্লাহর নাম স্মরণ করে ধাপে ধাপে আল্লাহর নাম স্মরণ করাকে কার সাথে সম্পৃক্ত করা হলো শয়তান টয়লেটে প্রবেশ করবে আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল খুবসি ওয়াল খবাইস কার থেকে বাঁচতে শয়তান থেকে বাঁচতে স্ত্রীর সাথে যাচ্ছে সাংসারিক জীবনে দোয়া পড়বে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা জান্নিবি শাইতানা মারাজকনা কার থেকে বাঁচতে শয়তান থেকে বাঁচতে যেন পেটে যে সন্তান আসবে সেটাকে যেন শয়তান ক্ষতিগ্রস্ত করতে না পারে সন্তানকে কোলে নিবে কোলে নিয়ে পড়বে কার থেকে বাঁচতে ওই ছোট বাচ্চাকে কার থেকে বাঁচাতে শয়তান থেকে বাঁচাতে কত নিবে ইসলামের প্রত্যেকটা ধাপে ধাপে যে দুয়া শেখানো হয়েছে প্রত্যেকটা দোয়া কার থেকে বাঁচতে শেখানো হয়েছে শয়তানের থেকে বাঁচতে শেখানো হয়েছে তাহলে আমাদের তৃতীয় কাজ যদি আমাদের আত্মাকে শয়তানের কন্ট্রোল থেকে বাইরে রাখতে চাই নিজের কন্ট্রোলে রাখতে চাই তাহলে জীবনের প্রতিটা ধাপে যে দোয়াগুলো রাসুল সাহা শিখিয়ে দিয়েছেন ওই প্রতিটা দোয়া আমরা যত বেশিভাবে আমাদের জীবনের মধ্যে সম্পৃক্ত করবো শয়তানের কন্ট্রোলের বাইরে আমরা ততটা চলে যাব এবং আমার আত্মা স্বাধীন থাকবে আমরা স্বাধীন থাকবো সম্মানিত উপস্থিতি একজন রাশিয়ান জাদুকর অল্লাহ আলম তার কথা সত্য মিথ্যা কতটুকু কিন্তু হাদিসে তো প্রমাণ হয় একজন রাশিয়ান জাদুকরের একটা ভিডিওতে সে বলছে যে যখন আমরা কোনো করি তখন যেই সমস্ত মুসলমানেরা পাঁচ অক্ত সালাত আদায় করে এবং এই যে প্রতি ধাপে ধাপে জিকির করতে অভ্যস্ত আল্লাহর নাম উচ্চারণ করতে অভ্যস্ত এদের শরীরের চারি সাইড এমন একটা অদৃশ্য অবয়ব এমন একটা অদৃশ্য দুর্গ এমন একটা অদৃশ্য পাহারা যে কোনো জাদু কোনো নজর কোনো শয়তানের আক্রমণ কোনো কিছুই ওটা ভেদ করে ভিতরে প্রবেশ করতে পারে না একই কথা রসুল্লাহ সাল্লাম বলেছেন কিন্তু শয় শয়তানের শয়তানের কুদৃষ্টিও শয়তানের অন্তরের উপর ওয়াসওয়াসাও শয়তানের কি বলছেন রসুলাম কেউ যদি ঘুমায় আর আয়াতুল কুর্সি পড়ে আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেস্তা সকাল পর্যন্ত গার্ড দিবে যেন শয়তানের কোনো ক্ষতি করতে না পারে তাহলে এই যে প্রতি ধাপে ধাপে দোয়া বিসমিল্লা আলিম কেউ যদি সকালে বলে সন্ধ্যা পর্যন্ত আর কোনো ক্ষতি করতে পারবে না সন্ধ্যায় বললে সকাল পর্যন্ত আর কোনো ক্ষতি করতে পারবে না আইনের রসুল দোয়া অধ্যায় বই যদি যাওয়ার সময় নিয়ে যান স্টেজ থেকে তো আইনের রসুল দোয়া অধ্যায় বইয়ের প্রত্যেকটা দোয়ার সাথে দেখবেন শয়তান সম্পৃক্ত প্রত্যেকটা দোয়ার সাথে সোরা নাস ফালা কেসলাস এগুলোর মধ্যে প্রত্যেকটা জায়গায় শয়তান থেকে পরিত্রাণ চাওয়া হয়েছে তাহলে শয়তান আমাদের ভয়ঙ্কর শত্রু শয়তান থেকে বাঁচতে এক নাম্বার তাওহীদ দুই নাম্বার সালাত তিন নাম্বার কি বলেন তো জিকির তিন নাম্বার কি কেননা শয়তানের সবচেয়ে বড় অস্ত্র জুহাব্বা এই জুহাব্বাকে এখন শয়তানের বিরুদ্ধে প্রয়োগ করতে হবে আউল ফাউল বকা বন্ধ গল্পগুজব বন্ধ গিবত বন্ধ তাহলে শয়তান বিপদে জুহাব্বা এখন কি কাজে লাগবে বাড়িতে প্রবেশ করলে আসসালামু আলাইকুম খেতে বসলে বিসমিল্লা বাড়ি থেকে বের হলে বিসমিল্লা হিতাবাক্কাল তো আলাল্লাহ বিদি সঃর আল হাদা অমাকালা হুমকিন স্ত্রীর কাছে গেলে এটা নতুন জামা কিনলে এটা নতুন কাপড় পরলে এটা বাড়ি থেকে বের হলে এটা টয়লেটে প্রবেশ করলে এটা টয়লেট থেকে বের হলে এটা প্রত্যেক ধাপে ধাপে আমি শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে যে কি দিয়ে লিসা আলম শয়তানের বিরুদ্ধে একটা অদৃশ্য দুর্গ তৈরি করতেছি অদৃশ্য বুদ্ধ তৈরি করতেছে অদৃশ্য বর্ম গায়ে ধারণ করতেছে যে অদৃশ্য বর্ম দুর্গকে বেদ করে পৃথিবীর কোনো শক্তি পৃথিবীর কোনো শয়তানি শক্তি কোনো কুদৃষ্টি কোনো বদ নজর কোনো জাদুটনা কোনো কিছু শয়তানের কোনো অসা যদি কেউ প্রতিনিয়ত পড়তে থাকে আনুন জাহাকের ভেদ করে তার অন্তরে প্রভাব সৃষ্টি করা শয়তানের পক্ষে কুদৃষ্টির পক্ষে বদ নজরের পক্ষে জাদু টোনার পক্ষে অসম্ভব ইম্পসিবল সম্মানিত উপস্থিতি তাহলে মোটামুটি আমরা যেই বিষয়গুলোর আলোচনা করলাম আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার জন্য এবার বক্তব্যের শেষের দিকে এর চেয়ে গুরুত্বপূর্ণ কথা আছে সেটা হচ্ছে আমাদের আত্মার আর ধরনের যে রোগগুলো আছে যেই রোগগুলোর কথা জাকাতের আলোচনার মধ্যে সংক্ষিপ্ত করে বললাম